সত্যি কথা বলতে আমরা দুজনে একে অপরের সব থেকে বড় ক্রিটিক্স। এমন অনেক কাজ আছে যেটা আমি ঐন্দ্রিলা দেখিনি বা ঐন্দ্রিলা আমার দেখেনি, কারণ আমাদের ইন্টারেস্ট জাগেনি সেই কাজটা দেখা।
জুবিন গার্গ নিয়ে এই প্রথম প্রশংসা করলেন অঙ্কুশ। অঙ্কুশ নিজেই প্রশংসা করেছেন জুবিন গার্গকে নিয়ে। জুবিন গার্গের নামে এতদিন যাবৎ উল্টাপাল্টা সকল মন্তব্য শুনলেও এবার নিজেই মন্তব্য করেছেন অঙ্কুশ। জুবিন গার্গ কতটা ভালো ছিল তার প্রমাণ দিয়েছেন অঙ্কুশ। এমনকি বলেছেন জুবিন গার্গ সত্যিকার একজন ভালো মানুষ ছিলেন। নিজ মুখে বলেছেন, দেখে খুশি হয়েছেন জুবিন ভক্তরা। অনেকেরই মন্তব্য ছিল জুবিন গার্গের নামে এই প্রথম অঙ্কুশের মুখে ভালো কথা শুনে ভালো লাগলো। ভারতের সবথেকে জনপ্রিয় অভিনেতার মধ্যে একজন হচ্ছেন অঙ্কুশ। তবে জুবিন গার্গ ছিলেন জনপ্রিয় কণ্ঠশিল্পী। সবার থেকে উপরে ছিল জুবিন গার্গের স্থান। জুবিন গার্গকে নিয়ে অনেকেই করেছেন বাজে মন্তব্য, অনেকেই করেছেন জুবিন গার্গকে নিয়ে উল্টাপাল্টা মন্তব্য। তবে এবার নিজ মুখে বলেছেন অঙ্কুশ, জুবিন গার্গ সত্যিকার একজন ভালো মানুষ ছিলেন। জুবিন ভক্তদের মন্তব্য ছিল জুবিন দা সত্যিকারে একজন হিরো ছিলেন। আসল হিরো হচ্ছেন সবথেকে জুবিন দা। জুবিন দা কতটা ভালো ছিল অঙ্কুশের মুখে না শুনলে তা তারা কখনোই বুঝতেন না। এমনকি নিজেও প্রমাণ পেয়েছেন জুবিনদার শেষ যাত্রায়। পুরো আসাম থেকে শুরু করে কলকাতা নিস্তব্ধ হয়েছিল জুবিনদার শেষ যাত্রায়। এমনকি জুবিনদাকে এক নজর দেখার জন্য কান্নায় ভেঙে পড়েন কলকাতাবাসী। অনেকেরই মন্তব্য ছিল একজন আসল হিরো চলে গেল তাদের মাঝ থেকে। এমন মন্তব্য করলেও অনেকেই বিরোধ মন্তব্য করেছিলেন জুবিন গার্গকে নিয়ে। এ মন্তব্যের সুরে অনেকেই বাজে মন্তব্য করেন। অনেকেই মন্তব্য করেছিলেন জুবিনদার কারণে হতে পেরেছেন জনপ্রিয় সুপারস্টার। তবে জুবিনদাকে নিয়ে যে মন্তব্য করেছেন সে মন্তব্য তারা ভুলে গিয়েছে অঙ্কুশের এই মন্তব্য দেখে। জুবিন নামটা মনে পড়লেই মনে পড়ত জুবিনের কণ্ঠে গাওয়া সেই মধুময় গান। একের পর এক মানুষকে ভালোবাসা টেনে এনেছে জুবিনের গান। জুবিনের গান শুনে অনেকে প্রেমে পড়েছেন, অনেকে জুবিনের ভক্ত হয়েছেন, এমনকি মুগ্ধ হয়েছেন জুবিনের সেই অতুলনীয় কণ্ঠে। এডিটিং যুগে এসেও জুবিনের সাধারণ কণ্ঠের গান মানুষকে মুগ্ধ করেছিল। জুবিন মানুষের মাঝে অতি তাড়াতাড়ি স্থান করে নিয়েছেন। এমনকি জনপ্রিয় কণ্ঠশিল্পীর তালিকায় জুবিন গার্গ সব সময় থাকত। জুবিন গার্গকে নামানোর দায় অনেকেই চেষ্টা করেছেন, তবে জুবিনের সেই সাধারণ কণ্ঠ মানুষকে পাগল বানিয়েছিল। তবে এ জনপ্রিয় কণ্ঠশিল্পী অকালে ঝরে পড়বেন তা কেউই ভাবেননি। অকালে ঝরে পড়া দেখে কান্নারত অবস্থায় জুবিন ভক্তরা। জুবিনকে এক নজর দেখার জন্য হাজার হাজার মানুষ ভিড় জমিয়েছিলেন। এটি রেকর্ড করেছেন জুবিন দা। এমন মন্তব্য ভেসে বেড়াচ্ছে অনলাইন জগতে। তবে এ মন্তব্য করলেও জুবিন দা না ফেরার দেশে চলে গিয়েছেন, কখনোই ফিরবেন না এ বলে সান্ত্বনা দিচ্ছেন নিজের মনকে জুবিন ভক্তরা। তবে একটা কথাই সত্য, জুবিন দা সত্যিকারে একজন মহৎ ছিলেন। ধনী গরিব সকলের সঙ্গে মিশতেন জুবিন গার্গ। বন্ধুত্ব সুলভ আচরণ দেখে অনেকেই মুগ্ধ হয়েছেন।
জুবিন গার্গকে কি বলে ডাকবেন, কিভাবে বা জুবিন গার্গের সেই ঋণ শোধ করবেন তা কেউই ভাবেনি। মানুষের জন্য হাজারো চেষ্টা করেছেন এ জনপ্রিয় কণ্ঠশিল্পী। মানুষকে সুখে রাখার দায় ছেড়েছেন জনপ্রিয় বলিউড। এমনটা শোনার পর প্রত্যেকটি মানুষের মনে জায়গা করেন এ জনপ্রিয় কণ্ঠশিল্পী। তবে জনপ্রিয় অভিনেতা অঙ্কুশ নিজ মুখেই বলেছেন, জুবিন গার্গ সত্যিকার একজন মহৎ ছিলেন, তিনি সত্যিকার একজন সৎ মানুষ ছিলেন, যার ভালোবাসা অতুলনীয়, যার ভালোবাসা বেঁচে থাক চিরটি জীবন।